আর এখানে যেগুলা দেখছেন, এই যেগুলা কিন্তু আমাদের রিসেন্টলি আসা প্রোডাক্ট। এটা আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন তারা এই প্রোডাক্টের সাথে মাস্ট বি পরিচিত আছেন, কারণ এটা আমাদের খুব একটা হিট ডিজাইন।
হুম হুম হিট মাল।
এটা রিপিট আমরা নিয়ে আসছি, এটা একদম রিসেন্টলি আসছে।
হুম
এটা আমাদের মার্শালের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, একটা মাল খুলে দেখান তো, এখান থেকে দেখান।
হ্যাঁ, এটা দেখাবো, এটা এখান থেকে দেখাবো।
আচ্ছা, খোলা আছে?
আচ্ছা, খোলা আছে, এটা আপনার জন্য উঠানো আছে, এটা আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, মার্শালের ডিজাইন না?
মার্শালের খুবই সুন্দর। এই ডিজাইনটা সম্পর্কে আমি কি বলবো আপনাকে, মানে বলার ভাষা নেই এই ডিজাইনটা সম্পর্কে, জাস্ট না দেখলে বুঝবেন না।
প্রিন্টটা কিন্তু দারুণ। দেখেন, আপনারা আসলে না দেখলে বুঝবেন না ড্রেসটা। দেখেন
এটা ওড়নাটা খোলার সময় আমাকে একটু সাহায্য করেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর।
এই যে ড্রেসটা দেখেন,
দেখেন এটা মার্শালের, একদম মার্শালের।
সেই লেভেলের একটা ড্রেস।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা না?
তবে রিজনেবল বলতে কারা নেবেন, যারা বিজনেস করেন কিংবা যাদের অনলাইন পেজ আছে বা দোকান আছে, ব্যবসার জন্য।
ব্যবসার জন্য নিতে হবে মূলত, এক কথায়।
হ্যাঁ, ব্যবসার জন্য মূলত, খুচরা কেনার জন্য কেউ ফোন দিবে না।
খুচরা কেউ কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ আচ্ছা, অসাধারণ ভাই, সেই
দেখেন ওড়না, দেখেন মহসিন ভাই ওড়না কেমন বড় দেখেন, একদম 5 হাত ওড়না। এগুলো কিন্তু colour guarantee, colour guarantee দেওয়ার সাথে সাথে যদি আরেকটা কথা বলে দেই, যদি আপনার কাস্টমার কমপ্লেন করে যেটা কালার চলে গেছে সেলাইয়ের পর, তখন আমরা চেঞ্জ করে দিব।
colour guarantee আছে। হুম আচ্ছা, পাশাপাশি এই যে ডিজাইন দেখতে পাচ্ছি আরেকটা,
ওকে, দেখেন এগুলা ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু জমজমের, এগুলা আবার ট্রেন্ডে আসবে, কারণ বর্তমানে আবার তো গরম চলেই আসবে, ঈদ তো গরমকালেই থাকবে।
সুইসল্যান্ড না? হুম
দেখেন এগুলা খুবই সুন্দর এক একটা ডিজাইন। আর দেন এটা হচ্ছে আমাদের বিবেকের 6 পিসের সেট।
বিবেক ইন্ডিয়ান ক্যাটালগ সেট না?
হ্যাঁ, এটা ক্যাটালগের প্রোডাক্ট, বিবেকের সিপলি এমব্রয়ডারি করা, ওড়না কাটওয়ার্ক করা, প্লাস আপনার সুতার কাজ করা।
হুম
এগুলা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট।
হুম
কয়টা কালার? মাত্র কয়টা কালার? মাত্র 6টা কালার আছে। দেন এটা আমাদের একদম নতুন ডিজাইন, আপনার অনেকে এটাকে লেপার্ড প্রিন্ট বলে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার দুইটা করে কালার থাকবে, এটা দুইটা থেকে তিনটা ডিজাইন আসছে। এগুলা কিন্তু জমজমের প্রাইস রেঞ্জের ভিতরে।
আচ্ছা
দেন আমাদের আরেকটা সফট কটন ভিতরে,
আচ্ছা, এই যে এইখানে যে এই পাশেও দেখতে পাচ্ছি ভাই, এগুলো সব হচ্ছে লন আইটেমের মধ্যে নাকি?
হ্যাঁ সবগুলা লোন আইটেমের উপরে।
এই যে কালার কি এগুলো দুইটা করে?
হ্যাঁ, এগুলো মাত্র দুইটা করে কালার, মাত্র।
ও, কেউ চাইলে আপনাদের এখান থেকে মাত্র দুই পিস করে 10টা ডিজাইন থেকে 20 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুই পিস করে, হ্যাঁ হ্যাঁ 20, হ্যাঁ 20 পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এটা জমজমের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু কালারফুল, কালারফুল।
আচ্ছা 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 আচ্ছা, হুম
ওগুলোর দিকে রাখেন, আমি ওদিকে যাচ্ছি। তাহলে এখানে আপনাকে কিছু ডিজাইন আমি দেখাবো। এই যে এখান থেকে এই ডিজাইনটা আপনাকে দেখায়।
দেখি আমরা। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে ভাই।
এই ডিজাইনটা কারিজমা, হ্যাঁ এটা কারিজমা, হ্যাঁ এটা কারিজমা লোন।
কারিজমার লোন না?
হ্যাঁ দেখেন কারিজমা রঙ্গিন বলে, এই যে দেখেন এটা কারিজমা।
এটা ব্যাক সাইড।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা, এটা আমি আপনাকে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ফ্রন্ট সাইড, এই যে এবার লোনেরটা একটু কাটওয়ার্কটা এখন চেঞ্জ করেছে।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা হলো গলার প্যাটার্ন দেয়া থাকবে না? অসাধারণ।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে নিচে কারিজমা ব্র্যান্ডিং দেওয়া আছে, এগুলা কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম নিচের অংশ হাতা। হুম আচ্ছা,
আর হাতা পাবেন নিচে, নিচে হাতা দেওয়া আছে। এটা সালোয়ার সলিড কালার, সালোয়ার কোয়ালিটি ভালো হবে।
হুম
দেন এটার সাথে ওড়না দিচ্ছি আপনাকে, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না, ওড়না 5 হাত ওড়না, একদম 5 হাত ওড়না পেয়ে যাবেন।
পাকা পাঁচ হাত, নামাজি ওড়না হবে। হ্যাঁ, চমৎকার।
আর এগুলা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি বারবার বলছি কারণ কি অনেকে কালার গ্যারান্টির কারণে প্রোডাক্ট নেয় না, অনেকে কালার গ্যারান্টি দেয়, অনেকে দেয় না, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
তাহলে এখানে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো আজকে। এটা কালেকশন দেখিয়ে দেয়, অনেক গ্রাহকরা আছে যারা অফার চান, এই যে হ্যাঁ অফার চান, তাদের জন্য এই যে এটা, হ্যাঁ এটাতে অফার আছে, এটাতে অফার পেয়ে যাবে।
অফার চাই। আচ্ছা, এগুলো কি অফার চলতেছে? সিকোয়েন্স কাজ ভাই।
সিকোয়েন্স কাজ, ওড়না আপনার জরির কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে।
আর এটা প্রোডাক্টটার ব্র্যান্ডের নাম হচ্ছে হায়া মাহি, হায়া মাহি।
আচ্ছা,
দেন আমাদের প্রত্যেকেরই এটা 6 পিসের কালারের সেট, 6 পিসের কালার সেট।
এটা কয়টা কালারের সেটিং ভাইয়া? 6টা কালারের সেটিং। আচ্ছা আচ্ছা।
এখন আপনাকে একটা কথা বলি, যারা বারিশ নিয়ে কাজ করছেন, এই যে বারিশের প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। বারিশ কিন্তু অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছে, হ্যাঁ একদম খুবই সুন্দর।
এটা তো গ্যালাক্সি, বারিশের গ্যালাক্সিটা না?
এটা ওড়নাটা দেখাই আপনাকে, ওড়না দেখেন, এবং বারিশের আপনাকে পুরো একটা রেক দেখা দিচ্ছি আমাদের।
ওরে ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে বারিশের কালেকশন।
হুম হুম
দেখেন এখানে কিন্তু বারিশের অনেকগুলা কালেকশন আছে, প্রত্যেকে সেট বাই সেট।
ভাই, এগুলা কি সেট বাই সেট নিতে হয়?
মহসিন ভাই না না ভেঙে নিতে পারবে না, না না এক পিস এখান থেকে দয়া করে দোকানে আসার দরকার নাই আপনাকে, একদম নাই করে দিলাম, ঠিক আছে।
ভেঙে নিতে পারবে না কেউ? কেউ চাইলেও যে এক পিস এখান থেকে এক পিস ওখান থেকে এভাবে নিতে পারবে না? তাই একবার নাই করে দিলেন, তো ইজ্জত দিলেন না ভাই কাস্টমার রে ভাই, এটা হইলো ভাই।
এটা দেখেন খুবই সুন্দর, এটা আগানুরের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আইটেম।
এই যে যারা যারা অফার চান, অফার স্পেশাল এটা ভিডিওটা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর ডিজাইন। আমরা হোলসেল করি, এ কারণে আপনাকে বললাম যে আমরা এক পিস দুই পিস সেল করি না, সেট ওয়াইজ সেল করি।
আচ্ছা,
আর এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে আমাদের তামান্না ম্যাজেস্টি। যে দেখেন এটাতে অফার লাগবে আপনাকে, এই যে 100 টাকা অফার দিয়ে দিলাম, এই যে এটাতে 100 টাকা অফার দিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, 100 টাকা অফার বলতে পাইকারিতেই কেনায় 100 টাকা কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ পাইকারিতে, হ্যাঁ পাইকারিতে কেনা 100 টাকা কম, মানে আপনি এক সেটে 600 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ,
দেন আরো অফার লাগবে, এই যে মহসিন ভাই আরো অফার লাগবে, নেন 500 টাকা অফার দিয়ে দিলাম, 500 টাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, আপনারা আবার ভুল বুঝেন না, 100 টাকা মনে করেন না ড্রেসটাকে। হ্যাঁ, ওরে ভাই, খালি অফারে ধামাকা দিয়ে দিয়েছেন আজকে, পার পিস 500 টাকা কম, কি বলেন?
হ্যাঁ পার পিসে 500 টাকা কম, জি পার পিসে 500 টাকা কম। তবে এই কালারটা একদম লিমিটেড আছে, এই কালারটা একদম লিমিটেড, এটা মেবি 4টা কালার আছে।
তাই?
আপনারা যদি চান অবশ্যই দ্রুত দোকানে এসে যোগাযোগ করতে হবে আপনাকে।
আচ্ছা, যোগাযোগ করে এসে নিয়ে যাবেন।
দেন এন 200 টাকা অফার দিয়ে দিলাম এটাতে, এটাতে 200 টাকা অফার দিলাম আপনাকে।
এটাতে আবার 200 টাকা অফার।
কত টাকা এটা প্রাইস বলবো না, প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ করবেন। এটা নুরস মেহবিশ অর্গেঞ্জার উপরে, 4টা কালার, এটা বেশি কালার না, 4টা কালার।
কয়টা কালার এগুলার? আচ্ছা আচ্ছা
দেন আরো অর্গেঞ্জা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে এখানে দেখেন তাওয়াক্কালের অর্গেঞ্জা আছে আমাদের কাছে, তাওয়াক্কালের অর্গেঞ্জা, এখানে বিপুলের আছে, এখানে গুল আহমদের কাশনি আছে, গুল আহমদের আবার মারিয়াম আছে, তারপর আপনার মুমতাজ আর্টসের আছে, রেলসা সোফিয়ানা আছে, এখানে আরো প্রোডাক্ট বিপুলের গাজালা আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম।
দেন আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট জয় বিজয় হাসিনা। দেন আপনাকে একটা প্রোডাক্টের একটা কালেকশন, হ্যাঁ হ্যাঁ জয় বিজয় হাসিনা জি।
জয় বিজয় হাসিনা, হাসিনা তো ভাই গেছে ইন্ডিয়া ভাই,
আচ্ছা চলে আসুন এখানে দেখেন, এখানে আবার বুটিক্সের কালেকশন আছে। বুটিক্সের উপরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা স্পেশালি আপনাকে একটা কালেকশন দেখায় যেটা আমাদের একদম কালকে আসছে, একদম লেটেস্ট।
লেটেস্ট,
জানি না আপনি ভিডিওটা কবে ছাড়বেন, তবে যখনই ছাড়বেন না কেন এর প্রোডাক্টটা লেটেস্ট থাকবে, একদম লেটেস্ট।
যারাই দেখবে একদম লেটেস্টই পাবে।
এটা কারো ভিডিওতে দেখায় নাই, আপনার ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, দেখাই দিই
দেখেন আপনার ভিডিওতে দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর।
ডিজাইনটা দেখি আমরা।
এটা কিন্তু সালোয়ার সিপলি করা আছে, পুরো অল ওভার বডি দেখেন, একদম একদম দারুণ প্রোডাক্ট।
বাহ, কাজটা কিন্তু দারুণ করছে, খুবই সুন্দর।
এই যে বডি, এই যে সালোয়ারটা দেখা দেয় আপনাকে, যে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারের কাজ, হ্যাঁ এটা সালোয়ারের কাজ।
আচ্ছা, ওন সালোয়ারের কাজ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
দেন এখানে পাচ্ছেন ওড়না, এটা কালার কিন্তু মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার, হ্যাঁ মাত্র দুইটা কালার নিতে হবে।
অনলি দুইটা কালার।
আর এইগুলো কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে।
ওড়নাটা কিন্তু দারুণ।
তবে আমার হাতে, হ্যাঁ এটা 650 না, এইসব কোয়ালিটি শুরু হয় 650 টাকা থেকে।
এইটা কিন্তু 650 না, আবার এটা ভাইবেন না, হ্যাঁ 650-এর থেকে শুরু হবে। আচ্ছা,
যে দেখেন এইগুলো প্রোডাক্ট খুবই সুন্দর, যেটা এটা আমাদের প্রত্যেকে, আমাদের পুরান গ্রাহক হন কিংবা নতুন গ্রাহক হন, আপনারা সবাই প্রোডাক্টটা চিনেন।
এটা কালারটাও কিন্তু দারুণ।
আমাদের সাদাবাহারের আছে, সাদাবাহার খুবই সুন্দর কালেকশন আছে।
হুম
রেগুলার বুটিক্স তো আছেই আমাদের কাছে। এই যে খুশবু বুটিক্স, এটা আমরা সবাই চিনি।
হুম খুশবু, এইটাও তো আপনাদের রিপিট আইটেম, খুব হিট।
খুশবু বুটিক্স আমরা, হ্যাঁ একদম রিপিট আইটেম। এটা আমরা 80,000 পিস বিক্রি করেছি, 80,000 পিস আরো বিক্রি হবে।
হ্যাঁ, আরও তো বিক্রি হবেই।
আমি আপনাকে এক মাস আগের পরিসংখ্যান বললাম।
আচ্ছা,
তাহলে মহসিন ভাই আজকে ভিডিওটা শেষ করে দিব নাকি আরো কিছু দেখতে চাচ্ছেন?
আর একটা কিছু আইটেমের মধ্যে, যেমন এই একটা আইটেম দেখতে পাচ্ছিলাম, এই যে তিনটা কালারের, এই ডিজাইনটা একটু দেখাই দিই আমরা।
আচ্ছা, আপনি অনেক সুন্দর একটা আইটেমের উপর হাত দিয়েছেন। দেখ তিনটা কালার, এটা আগানুরের বিটস এর প্রোডাক্ট, আগানুরের বিটস দেখেন একদম লেটেস্ট।
লেটেস্ট ক্যাটালগ ড্রেস কিন্তু এগুলো। হ্যাঁ
আর প্রোডাক্ট দেখানোর সাথে সাথে আমি অ্যাড্রেস বলে দিই। আমাদের অ্যাড্রেসটা কিন্তু খুবই সহজ, ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর অনলাইন গ্রাহকদের জন্য কি সুবিধা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম
তবে সেক্ষেত্রে 30% পেমেন্ট আগে আমাদের বিকাশ নাম্বারে করে দিতে হবে। আর এই প্রোডাক্টটা আগানুরের বিটসের প্রোডাক্ট, এটাতে আপনাকে 100 টাকা অফার দিলাম, 100 টাকা অফার দিলাম আপনাকে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ওড়নাটা অর্গেনজা ওড়না, অর্গেনজা ওড়না, হিট কালেকশন, একদম হিট কালেকশন।
এটার ওড়নাটা কিন্তু দেখেন অর্গেনজার মধ্যে, বুটিক্স স্টাইলের কিন্তু। হ্যাঁ।
দেখেন আমরা একদম হিট কালেকশন দিচ্ছি, বিশেষ করে এই ঈদকে কেন্দ্র করে। আর এটা হচ্ছে সালোয়ারের পার্টটা। তাহলে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবারও নতুন ভিডিওতে দেখা হবে।